একটু ভালো ছবি ওনাদের হলে একটু দিয়েন কেন দাদা? ফেসবুক টেসবুকও চালাতো না ওরা? যদি ও বয়স্ক মানুষ।
মিটিংয়ে এমনি গেছি সব ইয়ে করতে যাই, এবার ওকে ভালোবাসে তাই মিটিংয়ে গেছি।
মোদিকে?
হ্যাঁ, মোদিকে ভালোবাসে তার জন্য সব গেছি দেখতে। হ্যাঁ হ্যাঁ, ভক্ত ছিল, খুবই ভক্ত।
মোদির ভক্ত ছিল? এর আগে কি কখনো মোদিকে দেখতে গিয়েছিল কোথাও?
হ্যাঁ গিয়েছিল, হ্যাঁ গিয়েছিল, দেখতে গিয়েছিল।
এর আগেও মোদিকে দেখতে গিয়েছিল? আচ্ছা, তা তারপর আজকে কি খবর পেলেন?
দিয়ে এই যে সকালে খবর পেলাম, রাত্রিতে তো পাইনি। রাত 10টা কটায় গাড়ি ছেড়ে বাড়ি থেকে 9টায় বেরিয়ে গিয়েছে। দিয়ে সব একে একে ওর বাড়ি ও বাড়ি সব ডেকে ডুকে নিয়ে গিয়েছে,
আচ্ছা,
সব একসঙ্গে যাবো বলে একটা গাড়িতে।
এখান থেকে বাসে করেই বেরিয়ে গিয়েছিল।
হ্যাঁ বাড়ি, হ্যাঁ বাসে করে।
তবে এই যে এই খবর আসার পর কি অবস্থা আপনাদের?
হ্যাঁ আমাদের এই দেখুন কেন কেমন অবস্থা শুনে।
কি চাইছেন আপনারা?
হ্যাঁ কী চাপবো এবার, আমাদের সংসারটা কী করে এবার চলবে? একটাই লোক আমার ঘরে।
আচ্ছা, বিজেপি পার্টি করতো আপনার স্বামী?
করতো, হ্যাঁ করতো,
বিজেপি পার্টি করতো। এখনো পর্যন্ত বিজেপি পার্টির কেউ এসছে আপনাদের বাড়িতে?
হ্যাঁ আচ্ছা, বিজেপি পার্টির লোকই তো নিয়ে গেছে সব।
এখনো পর্যন্ত সেই পার্টির লোক আপনাদের পাশে দাঁড়ানোর জন্য এসেছিল?
হ্যাঁ এসেছিলো, হুম এসেছিলো।
কি বলেছে তারা?
হ্যাঁ হ্যাঁ আছি, পাশে আছি।
কে এসেছিল?
একটা, হ্যাঁ একটা মেয়ে ছেলে একটা বেটা ছেলে এসেছিলো।
এসে কখন এসেছিল?
হ্যাঁ এসেছিলো সকালে, সকালে এসেছিলো, আবার আসবে যখন ইয়ে নিয়ে আসবে, তা লাশ যখন নিয়ে আসবে তখন আবার আসবো। তাও না এনে দিতে হবে আমাদের, কে আনবে বাড়িতে?
এখনো দেহ পৌঁছায়নি?
কিভাবে ঘটনাটি ঘটেছিল কিছু জানতে পেরেছেন?
না এই যে জানতে পারিনি, বলছে ওইখানে।
শৌচকর্ম করছিল।
হ্যাঁ শৌচকর্ম করছিল, রেলের ইয়েতে ইয়ে হয়েছে, কাটা চাপা পড়েছে নাকি।
কি চাইবেন পুলিশ প্রশাসন বা পার্টির কাছে কি চাইবেন?
আমাদের এবার কী করে আমরা সাহায্য কিছু না হলে আমরা কী করে থাকবো? যে আমার বয়স্ক শাশুড়ি মা আর আমি, তাহলে আমাদের কী করে ইয়ে হবে? আর তো কেউ নাই।
কি নাম আপনার?
আমার বিশাখা সূত্রধর,
আপনি কে?
আমি ওর তো স্বামী, আমি ওর স্ত্রী।
গিয়েছিল এখান থেকে?
80 জন।
আচ্ছা, কোথায় গিয়েছিল?
ওই নদিয়া, ওই মিটিংয়ে গেছে বিজেপির।
কি কিসের মিটিংয়ে? কি হয়েছিল?
ও আমাদের রেল লাইনে গায়ে এখন তো আমরা তো ওরকম যাইনি। হ্যাঁ, যা যা শোনা গেছে তাতে বলছে নাকি পায়খানা করতে গিয়েছিলো রেল লাইনে ধারকে। হ্যাঁ, দিয়ে ওই থেকেই মানে সেই সময় ট্রেন চলে এসছে, সে দুজনে মারা গিয়েছে আর একজন আহত।
কি মারা গেছে তাদের নাম কি?
রামপ্রসাদ ঘোষ আর শক্তিপদ মিস্ত্রি।
এই গ্রামের বাড়ি?
হ্যাঁ, এই যে পাশাপাশি বাড়ি।
কি চাইছেন এখন আপনারা?
হ্যাঁ,
কি চাইছেন এখন?
কারণ আমাদেরকে যে এখন ওটা তো আমাদেরকে আনতে হবে, মৃত্যু কটা তো যে যে যেছি আমরা, হ্যাঁ, ওখান থেকে
চারজনই এই গ্রামের?
হ্যাঁ, মানে তিনজনই আমাদের এই গ্রামে।
একজন আহত?
একজন আহত এই বাড়ি।
ছিল
ওই কোথায় গিয়েছিল কি মিটিংয়ে,
কিসের মিটিংয়ে?
বিজেপি
কি হয়েছে?
মিটিংয়ে গিয়ে তো অ্যাক্সিডেন্ট হয়েছে বাবারা।
কে কবে এই ঘটনাটা কবে ঘটেছে?
কালকে ভোরে ভোরে 4টের সময় গিয়েছিল, কাল সন্ধ্যেবেলায়।
আচ্ছা, বিজেপির মিটিংয়ে গেছিল, দিয়ে মারা গেছেন?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
কে হয় আপনার?
আমার বাবা।
কি নাম আপনার বাবার?
মুক্তিপদের সূত্রধর।
কি চাইছেন এখন আপনারা?
কি চাইবো?
কি চাইছেন?
সাহায্য, সাহায্য, সাহায্য যেন কিছু পাই।
পার্টির কাছ থেকে, বিজেপি পার্টির কাছ থেকে সাহায্য চাইছেন?
হ্যাঁ।
একটু ভালো ছবি ওনাদের হলে একটু দিয়েন কেন দাদা? ফেসবুক টেসবুকও চালাতো না ওরা? যদি ও বয়স্ক মানুষ।